অনেক সময় আমাদের এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র হারিয়ে যায়, নষ্ট হয়ে যায় অথবা চুরি হয়ে যায়। তখন কিন্তু আমাদের বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন কাজে আমাদের এনআইডি কার্ডের প্রয়োজন হয়। যদি আপনাদের ক্ষেত্রে এরকম হয়, আপনার এনআইডি কার্ড হারিয়ে যায়, নষ্ট হয়ে যায় অথবা চুরি হয়ে যায়, তাহলে আপনার চিন্তার কারণ নেই। আপনি 3 থেকে 7 দিনের মধ্যে এনআইডি কার্ড আবার হাতে ফিরে পাবেন। এর জন্য আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। কিভাবে আপনি অনলাইনে আবেদনের মাধ্যমে এই এনআইডি কার্ডটা খুব শীঘ্রই হাতে পাবেন, সেই প্রসেসটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। মূল টপিকে যাওয়ার পূর্বে সবার নিকট একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলে প্রতিনিয়তই এরকম নিত্য নতুন প্রয়োজনীয় সকল ভিডিও আপলোড দেওয়া হয়ে থাকে। আপনি যদি আমাদের এই ভিডিওগুলো থেকে উপকৃত হয়ে থাকেন তাহলে মাস্ট বি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী এরকম প্রয়োজনীয় সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য। প্রথমে আমাদেরকে প্লে স্টোরে চলে আসতে হবে। আসার পর এখান থেকে একটা অ্যাপস আমাদেরকে ইনস্টল করতে হবে। এখানে আমরা লিখব এনআইডি ওয়ালেট। এনআইডি ওয়ালেট যে অ্যাপস রয়েছে এই অ্যাপসটা আপনারা ইনস্টল করবেন। আমি অলরেডি ইনস্টল করে রেখেছি। রাখার পর এখান থেকে আমরা বের হয়ে চলে আসবো। আসার পর আমরা যে কোনো একটা ব্রাউজারে ওপেন করব। সাপোজ আমি ক্রোম ব্রাউজার ওপেন করলাম। এখান থেকে আপনারা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ক্রোম ব্রাউজার এক্ষেত্রে সবচেয়ে ভালো। এখানে আমরা সার্চ বারে সার্চ করব nid space BD, nid BD লিখে আমরা সার্চ করব। সার্চ করার পর আমাদের সামনে প্রথম যে ওয়েবসাইট আসবে এই ওয়েবসাইটে আমরা ক্লিক করব। NIDW যে ওয়েবসাইট রয়েছে এখানে আমরা ক্লিক করব। এই ওয়েবসাইটটা ওপেন হওয়ার পর এখান থেকে আমরা একেবারে কর্নারে চলে আসব। এখানে লেখা রয়েছে এনআইডি অনলাইন সার্ভিসেস, এখানে ক্লিক করব। তারপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে রেজিস্টার করুন লেখা রয়েছে, এর উপর আমরা ক্লিক করব। এখন আমরা এখান থেকে আপনার জাতীয় পরিচয়পত্র অথবা এনআইডি কার্ডের যে নম্বর রয়েছে সেই নম্বরটা এখানে দিতে পারেন, অথবা যদি আপনার ফর্ম নাম্বার থাকে সেটাও আপনি এখানে দিতে পারেন। সো আমার কাছে কিন্তু জাতীয় পরিচয়পত্র এনআইডি কার্ডের নম্বর রয়েছে, এই নম্বরটা এখানে আমি দিয়ে দিলাম। তারপর এখান থেকে জন্ম তারিখ দিতে হবে। প্রথমে দিন, তারপর মাস, তারপর হচ্ছে বছর। তারপর এখান থেকে একটু নিচের দিকে চলে আসবো। এখানে একটা কোড রয়েছে, আপনারা একটু জুম করে দেখবেন। এখানে একটা কোড রয়েছে A7RP3, এটা আমরা নিচের করে বসিয়ে দিব, A7RP3। এখানে যেভাবে লেখা রয়েছে সেভাবে আপনাকে লিখতে হবে। এখানে যদি ক্যাপিটাল লেটারে থাকে আপনি ক্যাপিটাল লেটার লিখবেন, স্মল লেটার থাকলে স্মল লেটারে লিখবেন। তারপর এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে বহাল বাটনে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনাকে কিছু তথ্য দিতে হবে। প্রথমে আপনার বিভাগ সিলেক্ট করবেন এখানে ক্লিক করে।
তারপর এখান থেকে জেলা, আমার জেলা হচ্ছে সিলেট। তারপর এখান থেকে আপনার উপজেলা, আমার উপজেলা হচ্ছে গোয়াইনঘাট। এখন এখান থেকে স্থায়ী ঠিকানা দিতে হবে। প্রথমে বিভাগ, আমার বিভাগ হচ্ছে সিলেট, তারপর জেলা, তারপর উপজেলা। এখন আমরা পরবর্তী অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে উপরে আপনি একটা ফোন নাম্বার দেখতে পারবেন। যদি আপনি মনে করেন যে এই ফোন নাম্বারটা এই মুহূর্তে আপনার কাছে রয়েছে, তাহলে আপনি বার্তা পাঠান এখানে ক্লিক করবেন। আর যদি মনে করেন এই ফোন নাম্বারটা বর্তমানে আপনার কাছে নেই, তাহলে আপনি মোবাইল পরিবর্তন এখানে ক্লিক করে আপনি এই ফোন নাম্বারটা পরিবর্তন করে নেবেন। যেহেতু এই ফোন নাম্বারটা বর্তমানে আমার কাছে রয়েছে, সো আমি বার্তা পাঠান এখানে ক্লিক করব। এখন আমার মোবাইলে 6 ডিজিটের একটা পিন নাম্বার চলে আসবে এবং এই পিন নাম্বারটা আমাকে দিতে হবে। এই 6 ডিজিটের পিন নাম্বারটা আমাকে এই খালি ঘরে বসাতে হবে। অলরেডি কিন্তু আমার 6 ডিজিটের যে পিন নাম্বার এটা চলে আসছে। এখান থেকে কপি করব, কপি করে এখানে বসিয়ে দিব। এই পিন নাম্বারটা বসিয়ে দেওয়ার পর এখানে বহাল বাটন রয়েছে, এই বহাল বাটনে ক্লিক করব। কিছুক্ষণ পূর্বে আমরা যেই অ্যাপস ডাউনলোড করেছিলাম, ইনস্টল করেছিলাম, সেই অ্যাপসের প্রয়োজন হবে এই মুহূর্তে আমাদের। এখানে লেখা রয়েছে tap to open NID wallet, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমাদেরকে ছবি তুলতে হবে, অর্থাৎ যেই ব্যক্তির এনআইডি কার্ড সেই ব্যক্তির ছবি কিন্তু এখন তুলতে হবে। এখান থেকে আমি ছবি দিয়ে দিই। এখান থেকে প্রথমে সোজা রাখবো, তারপর ডান পাশে, তারপর বাম পাশে, তারপর চোখের পলক ফেলবো। তারপর এখান থেকে ওকে বাটনে ক্লিক করব। তারপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে একটু নিচের দিকে চলে আসবো। এখানে লেখা রয়েছে সেট পাসওয়ার্ড অথবা এড়িয়ে যান। আপনি চাইলে এখান থেকে পাসওয়ার্ড সেট করতে পারেন, আর আমার মতো চাইলে আপনি এড়িয়ে যান এই বাটনে ক্লিক করতে পারেন। আমি এড়িয়ে যান বাটনে ক্লিক করব। তারপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনার যে এনআইডি কার্ড রয়েছে, এনআইডি কার্ডের সম্পূর্ণ ডকুমেন্ট এখানে দেখাবে। আপনার বাসা, হোল্ডিং, রাস্তা, তারপর হচ্ছে ডাকঘর, থানা, জেলা সম্পূর্ণ কিন্তু এখানে দেখিয়ে দিবে। এখান থেকে আমরা একটু নিচের দিকে চলে আসবো। এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন রি ইস্যু। এখন আমাদেরকে রি ইস্যুর জন্য আবেদন করতে হবে। এখানে লেখা রয়েছে আপনার কার্ডটি নষ্ট অথবা হারিয়ে গেলে রি ইস্যুর জন্য আবেদন করুন। যেহেতু আমাদের এনআইডি কার্ড হারিয়ে গেছে অথবা নষ্ট হয়ে গেছে, তাহলে আমরা এই রি ইস্যুতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা এডিট একটা অপশন রয়েছে, এডিট অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে বহাল বাটনে আমরা ক্লিক করব নিচে। ক্লিক করার পর এখান থেকে আমাদেরকে কিছু তথ্য দিতে হবে। এখান থেকে আপনাকে কারণ উল্লেখ করতে হবে, কোন কারণে আপনি আবার এনআইডি কার্ডের জন্য নতুন করে আবেদন করছেন সেই কারণটা এখানে উল্লেখ করবেন। এখানে রয়েছে প্রথমে হারিয়ে গেছে, চুরি হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে অথবা ঠিকানা পরিবর্তন। এখান থেকে সঠিক কারণটা আপনি অবশ্যই উল্লেখ করবেন। যেমন এখান থেকে যদি আপনার এই কার্ডটা হারিয়ে যায় তাহলে আপনি হারিয়ে গেছে এটা ক্লিক করবেন। যদি চুরি হয়ে যায় তাহলে চুরি হয়ে গেছে এটা ক্লিক করবেন। যদি নষ্ট হয়ে যায় তাহলে নষ্ট হয়ে গেছে এটা ক্লিক করবেন। এখান থেকে যদি আপনার হারিয়ে যায় তাহলে আপনার থানার একটা জিডি প্রয়োজন হবে। যদি চুরি হয়ে যায় তাও আপনার থানার একটা জিডি প্রয়োজন হবে। যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনার থানার জিডি প্রয়োজন হবে না। অনেকে হয়তোবা এমনিতেই নষ্ট হয়ে গেছে এই কারণটা দিয়ে দেয়, অনেকের এনআইডি কার্ড হারিয়ে যায় অথবা চুরি হয়ে যায়, কিন্তু তারা থানায় জিডি করবে এই ভয়ে তারা নষ্ট হয়ে গেছে এটা ক্লিক করে। সো এখান থেকে কিন্তু যদি আপনি ভুল সিলেক্ট করেন অথবা মিথ্যা সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনি পরবর্তীতে ফেসে যাবেন। কারণ যদি নষ্ট হয়ে যায় এটা আপনি সিলেক্ট করেন তাহলে নষ্ট হয়ে যাওয়া এই এনআইডি কার্ডের ছবি আপনাকে কিন্তু আপলোড দিতে হবে। সো আপনারা এখান থেকে যেটা সঠিক সেটা কিন্তু আপনারা অবশ্যই সিলেক্ট করবেন। এখান থেকে যেহেতু আমার এটা হারিয়ে গেছে, আমি এখান থেকে হারিয়ে গেছে এটা সিলেক্ট করব। এখন এখান থেকে আপনাকে একটা জিডি নম্বর দিতে হবে। জিডিটা কিন্তু আপনারা থানায় গিয়ে করা লাগবে না, আপনি ঘরে বসে জিডি করতে পারবেন। ইউটিউবে অসংখ্য ভিডিও রয়েছে, যে কোনো একটা ভিডিও দেখে আপনি কিভাবে জিডি করতে হয় ঘরে বসে আপনি জিডি করতে পারবেন। এই জিডিটা আপনি করে নেবেন। করে নেওয়ার পর এখান থেকে আপনার জিডির যে কাগজ রয়েছে এই কাগজে সম্পূর্ণ লেখা থাকবে থানার নাম, তারপর পুলিশ অফিসারের নাম, পুলিশ অফিসারের পদবি, জিডির তারিখ, এই সম্পূর্ণ আপনি দিবেন। দেওয়ার পর আপনি পরবর্তী অপশনে ক্লিক করবেন। আমি সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। সো আমি সম্পূর্ণ দিয়ে দিলাম। এখন আমি পরবর্তী অপশনে ক্লিক করব। পরবর্তী অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন you have total deposit of 0 BDT, অর্থাৎ আপনি এখনও পর্যন্ত কোনো টাকা পেমেন্ট করে নাই। এখান থেকে রি ইস্যুর জন্য আপনাকে কিছু টাকা পেমেন্ট করতে হবে। সো কীভাবে টাকা পেমেন্ট করবেন সেটাও দেখিয়ে দিব। এখান থেকে আবেদনের ধরন, এখান থেকে রি ইস্যু যেটা আছে সেটাই থাকবে। এখান থেকে বিতরণের ধরন, এখানে দেখেন চারটা অপশন রয়েছে, একটা হচ্ছে রেগুলার, আরেকটা হচ্ছে আর্জেন্ট। রেগুলার মানে হচ্ছে যেটা আমাদের স্মার্টকার্ড ছাড়া যেটা রয়েছে, শুধুমাত্র মনে করেন যে সাধারণ একটা কার্ড, এই কার্ডটা হচ্ছে রেগুলার। আর্জেন্ট যেটা, এটা হচ্ছে আপনি যদি রেগুলার কার্ডটা আর্জেন্ট নিতে চান তাহলে আর্জেন্টে ক্লিক করবেন। যদি আপনি রেগুলার নেন তাহলে এখানে সর্বনিম্ন টাকা আপনার কাছ থেকে তারা চার্জ নিবে। যদি আপনি আর্জেন্ট নিতে চান তাহলে এখান থেকে আপনাকে একটু বেশি টাকা তারা চার্জ নিবে। তারপর হচ্ছে রেগুলার স্মার্টকার্ড, যেগুলো সাধারণ স্মার্টকার্ড রয়েছে এগুলো যদি আপনি পেতে চান, এখান থেকে মেইনটা না, কিন্তু এখান থেকে শুধুমাত্র এই স্মার্ট কার্ডটা আপনাকে লেমিনেটিং করে দিবে। যদি আপনি এটা নিতে চান তাহলে এখানে ক্লিক করবেন। যদি আপনি আর্জেন্ট স্মার্টকার্ড নিতে চান তাহলে আপনাকে খুব শীঘ্রই তাড়াতাড়ি আপনাকে এই কার্ডটা পাঠিয়ে দিবে এবং এখান থেকে আপনাকে বেশি টাকা পেমেন্ট করতে হবে। সো আমার কিন্তু এত তাড়াহুড়া নেই, যার কারণে আমি রেগুলার সিলেক্ট করব। তারপর এখান থেকে উপরে পরবর্তী অপশন রয়েছে, পরবর্তী অপশনে ক্লিক করব।
এখানে তারা বলছে আপনার রিইস্যু আবেদনের ফি 230 টাকা, আপনার জমা হয়েছে 0 টাকা, প্রয়োজনীয় টাকা জমা দিন। অর্থাৎ এখানে রিইস্যুর জন্য আমাদেরকে 230 টাকা জমা দিতে হবে। কীভাবে আপনারা জমা দিবেন সেই প্রসেসটাই এখন দেখিয়ে দেই। তার জন্য আপনারা প্রথমে চলে আসবেন আপনাদের মোবাইলের বিকাশ অথবা নগদ অথবা রকেট যেটা আপনার আছে সেটাতে আপনি চলে আসবেন। আমি বিকাশে প্রবেশ করব। এখান থেকে আপনার বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিবেন। পিন নাম্বার দেওয়ার পর এখান থেকে আপনি একটা অপশন পেয়ে যাবেন পে বিল। এই পে বিলে আপনি ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে একটা অপশন রয়েছে এনআইডি সার্ভিসেস, এখানে ক্লিক করবেন। তারপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে বলছে আবেদনের ধরন নির্বাচন করুন, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা সিলেক্ট করব ডুপ্লিকেট রেগুলার, এই অপশনটা আমরা এখান থেকে সিলেক্ট করব ডুপ্লিকেট রেগুলার। তারপর এখান থেকে আপনার এনআইডি কার্ডের যে নম্বর রয়েছে অথবা ফর্ম নম্বর রয়েছে, এই ফর্ম নম্বরটা এখান থেকে দিয়ে দিবেন। নম্বর দেওয়ার পর এখান থেকে ক্লিক করবেন পে বিল করতে এগিয়ে যান, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনাকে দেখাবে 230 টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। সো এখান থেকে নিচে লেখা রয়েছে পরের ধাপে যেতে ট্যাপ করে এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার 230 টাকা পেমেন্ট হয়ে যাবে। পেমেন্ট হয়ে যাওয়ার পর আপনি চলে আসবেন আপনার আগের জায়গায়। এখানে আসার পর আপনি এখান থেকে রিফ্রেশ দিবেন, মানে এখান থেকে একটু উপর থেকে ধরে একটু নিচের দিকে টান দিয়ে ছেড়ে দিবেন, এখান থেকে রিফ্রেশ হবে। দেখতেই পাচ্ছেন এখান থেকে রিফ্রেশ দেওয়ার পর আমাদের সামনে লেখা চলে আসছে you have total deposit of 230 টাকা বিডিটি। অর্থাৎ আমরা কিছুক্ষণ পূর্বে যে 230 টাকা পেমেন্ট করেছিলাম সেটা সাকসেস হয়েছে। এরপর আমরা পরবর্তী অপশানে ক্লিক করব। এখন এখান থেকে আপনাকে কিছু কাগজপত্র আপলোড করতে হবে। এখান থেকে কাগজপত্র বলতে আপনি থানায় যে জিডি করেছেন, এই থানায় জিডির যে কাগজ রয়েছে এই কাগজটা এখানে আপলোড করতে হবে। এই কাগজটা আপনি মোবাইলের ছবি তুলে নেবেন। ছবি তুলে নেওয়ার পর এখানে আপলোড বাটন রয়েছে, আপলোড বাটনে ক্লিক করবেন। আপলোড বাটনে ক্লিক করার পর আপনাকে গ্যালারিতে অথবা মেমোরিতে নিয়ে যাবে। সেখান থেকে আপনি থানার ডিজিটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এটা আপলোড হয়ে যাবে। এটা আপলোড দেওয়ার পর আপনি পরবর্তী অপশনে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে লেখা রয়েছে আপনার পরিবর্তনগুলো নিশ্চিত করে সাবমিট করুন। আপনি নিচের প্রোফাইলসমূহ সংযুক্ত করেছেন, অর্থাৎ এখান থেকে আপনি যে ডকুমেন্টগুলো কিছুক্ষণ পূর্বে আপলোড দিয়েছিলেন সেটা কিন্তু এখানে দেখাবে। এখন আপনি জাস্ট সাবমিট বাটনে ক্লিক করবেন। এই সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সম্পূর্ণ তথ্য সাবমিট হয়ে যাবে এবং আপনার এনআইডি কার্ডের জন্য যে আবেদন, এই আবেদনটা সাকসেস হয়ে যাবে। এবং আপনি অপেক্ষা করবেন 3 থেকে 7 দিনের মধ্যে আপনার মোবাইলে একটা SMS আসবে। এই SMS জানিয়ে দেওয়া হবে আপনি কখন অথবা কত তারিখে আপনার নির্বাচন অফিসে যাবেন। যাওয়ার পর তারা আপনাকে সরাসরি এনআইডি কার্ডটা আপনার হাতে দিয়ে দিবে এবং আপনি সেখান থেকে এনআইডি কার্ডটা খুব সহজে নিয়ে আসবেন।
আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি থেকে আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে মাস্ট বি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন প্রয়োজনীয় সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।